দক্ষিণ পশ্চিম অঞ্চলের প্রত্যন্ত একটি গ্রাম, গ্রামটির নাম দাঁড়িয়ালা। এই কৃষি ও মৎস্য চাষের উপর নির্ভরশীল গ্রামটির অবস্থান Bagerhat জেলার মোল্লাহাট থানার ৩ নং গাংনী ইউনিয়নে অবস্থিত একটি সুন্দর প্রত্যন্ত অঞ্চলের গ্রাম। বন্ধুরা, বাংলার গ্রামগুলো যত দেখি বা জানি ততই যেন দেখতে বা জানতে ইচ্ছা করে। তাই তো বারবার ছুটে চলি এই বাংলার বুকে। আজকের ভিডিওতে আমরা তুলে ধরব তাদের কর্মচিত্র ও হাসি আনন্দের গল্প। চলুন শুরু করি। বাড়ির আঙিনায় ছবির মতন সুন্দর হাওর, হাওরের ভিতর টিন চালিয়ে ঘুরছে একজন বালক। সে এখন টিন চালিয়ে চাই থেকে মাছ সংগ্রহ করছে। চলুন দেখে আসি এই চাইতে কি কি মাছ ধরে।
এই কালকে ভাবছিস না?
হুম।
মানে আর এখনো থাকিস নাই সকালে?
না, সকালবেলা পাচ্ছি।
সকালবেলাই ভাবছিস?
হুম।
তো সকালে কি মাছ বাঁচছে?
হুম, পাচ্ছি।
ও,
শোল মাছ পাচ্ছি, শোল মাছ।
এই টিনে কয়হান গুনি কয়হান পাচ্ছিস?
একখান।
একখানি।
আর এক গাছ জাল পাচ্ছি ওই জায়গা।
দেখুন বন্ধুরা, তারা কিন্তু এখানে এই যে টিন এবং এই টিনে করে কিন্তু সে ঘুনি ছাকছে। গ্রাম বাংলার খুবই চমৎকার এবং সুন্দর একটি দৃশ্য। তুই ভাতিস নাই?
এখন যাবো জালের ধারে, মেলা করে পাইছি।
বন্ধুরা, চাইতে আমরা এখন বিভিন্ন ধরনের দেশীয় মাছ দেখতে পাচ্ছি। কিছু পুঁটি মাছ, কিছু টাকি মাছ, এই ধরনের নানান ধরনের মাছ বাঁধে এই চাইতে। ছবির মতন সুন্দর পরিবেশে তারা বসবাস করে। আহ, কি আনন্দ, কি মায়া।
আছে ওই জাল ছাকতে যাবো, দেই ওইতে বাঁধবে না পুঁটি মাছ ছোট ছোট, তাই সাইডে একবারে বাড়ি চলতে মানে। আর এই লাগানে যে বাড়ি শূন্য হয়ে গেছে, ওই জায়গাতে একটু নিচে আছে, ওই জায়গাতে তাবাল চালাই যেতে হয়। আর তাছাড়া হিন্দু যাওয়া যায় না।
এখন কার্তিক মাস, পানি টান ধরেছে, যার কারণে এখন থেকেই শুরু হয়েছে মাছ ধরার ধুম। হাওরে প্রতিটি জায়গায় দেখবেন যে মাছ ধরে।
দিস কেন না
ও খাইয়ে বেনে নেই সমস্ত
না সিলভার খাবে একটা বাস্তা দিয়ে না ওই আড়ি দাও, আড়ি ওই দাও পরে ডিরা ওই ডিরানে উপরে দিলে যাবে না, বুঝছো?
প্রতি এলাকায় এরকম একটি করে জেলের দল থাকে, যারা হাওরের পানিতে চুক্তি করে ঘের বেঁধে মাছ ধরে থাকে টাকার বিনিময়।
ওর যে ফুটিছিল 1 গ্রাম 2 গ্রাম খালি ফুটে। তোমার মাছ এই যে দুইটা তিনটে ফালাম। এই শোনা,
আড়ি আছে তুই এদিক চা, মহাবীর এদিক চা।
মাথা
বাধা দিস কাজের সময়, কাজের সাথে বাধা দিচ্ছিস তুই।
বাড়ি রাখ। হ্যাঁ,
তুই কি ডুবাইছিস কি?
মহাবীর বস্তা ধরো,
তুই কি ডুবাই দিছিস?
রাঙ্গা মাছ বেশি।
বসে মাঝখানে বসে, মাঝখানে বসে।
তুলো দে বস্তা, মাটিতে
রাঙ্গা কয়নি না কিরম করে।
রুই মাছ যদি একটি সাইডিস কাঁচা সাইডিস
কি শেষ টান না আরো সামনে?
না আর ঠিক আছে।
হ্যাঁ, এক টান।
দিনভর কঠোর পরিশ্রম করার পর আসে রাত। রাতে তারা লোকগীতি পল্লীগীতি গান গেয়ে আনন্দিত হয়, মানে চিত্র বিনোদিত হয় এবং তাদের গানের কথাগুলো খুবই সুমিষ্ট হয়ে থাকে। দেখুন গ্রাম বাংলার লোকগীতি কতটা সুমধুর, তারা কত আনন্দের সাথে গান গাইছে।
রাত্রি ভালো ওঠে না।
আহ কি আনন্দ!
ঠিক আছে, গামছা তো রয়েছে। আরে হারাই তো নেই রয়েছে।
চল যাবো, দাঁড়া এই গানটা শেষ করি।
পরবর্তী দিন সকাল 10টা আমরা বের হয়েছি ঘুরতে। ঘুরতে ঘুরতে আমাদের চোখে পড়ল একটি মধুর চাক। অল্প কিছুদিন আগেই এখানে একটি মধুর চাকে চাক বেঁধেছে। তারা এই বিলের সমগ্র অঞ্চল থেকে মধু সংগ্রহ করে এনে তারপরে এই চাকে রাখবে। সামনেই শীতের মৌসুম, বড়ইর ফুল, সরিষার ফুল, বিভিন্ন ধরনের ফুল থেকে মধু সংগ্রহ করে এই চাকে রাখবে এবং এই সুমিষ্ট মধু খুবই উপকারিতা রয়েছে এবং আল্লাহর এক বিশাল নিয়ামত।
দেখুন বন্ধুরা, ওই যে একটা মধুর চাক। চাকটি এখন অনেক ছোট, আস্তে আস্তে কিন্তু এই চাকটি অনেক বড় হবে। ওই যে দেখুন,
এখন বড়ের ফুল ফুটিছে, সেখান থেকে মধু সংগ্রহ করে নিয়ে আসবিনি, অনেক মধু হবে না।
এই মধুর চাক থেকে মধু সংগ্রহ করে কিভাবে?
ওই যে মধু পোক না, ওইগুলো মানে যাইয়ে উড়ে যে ফুলি যে পড়ে, পরে ওখান থেকে মধু এনে বাসায় রাখি।
ও, এ থেকে মানুষ কিভাবে ছাড়ায় মধু? বন্ধুরা আর দেখুন,
মানুষ ইয়ারে ধুমো দেয়, ধুমো দিলে এই পোক চলে যায়, পরে ওনরা কাইটে নিয়ে আসি।
ও বন্ধুরা দেখুন এই যে মধু,
বন্ধুরা এই যে কিন্তু সেই বড়ই গাছ, এখান থেকে মধু পোক এসে মধু সংগ্রহ করে নিয়ে যায় এবং তাদের বাসায় রাখি।
হ্যাঁ এই যে দেখুন বন্ধুরা, এই যে আপনার এই যে ছোট ছোট যে ফুল দেখছেন, এগুলো হচ্ছে বড়ইয়ের ফুল। এই ফুল থেকেই কিন্তু মৌমাছিরা মধু সংগ্রহ করে এবং সংগ্রহ করে তারপরে তারা তাদের বাসায় রাখে। আর এই মুহূর্তে আছি কিন্তু আমরা মোল্লাহাট থানার প্রত্যন্ত একটি গ্রামীণ অঞ্চলে।
সেই ফুল থেকেই এই যে
আর আশেপাশে দেখতে পাচ্ছি এখানে কিন্তু অনেক গরু বাছুর আছে এবং কিছু খড়ের গাদা দেখতে পাচ্ছি। এবং এখানে এটা হচ্ছে প্রধানত একটি কৃষি প্রধান গ্রাম, খুবই সুন্দর একটি পরিবেশ। আমার সাথে আছে তামিম। কোন যাবা তামিম?
চলো এইগুলো। আমরা এখন বড়ই বাগান থেকে চলে এসেছি খেজুর বাগান।
এই যে সেই খেজুর গাছ ছোট ছোট রয়েছে এখন, সামনে বছর থেকে এটা থেকে রস সংগ্রহ করবে।
এই যে এগুলো হচ্ছে খেজুর গাছ। এই যে এই সব খেজুর গাছ থেকেই রস সংগ্রহ করা হয়। এই যে এগুলো হচ্ছে সব টিনের ঘর। এটি হচ্ছে একটি গোলপাতার ঘর।
গোলপাতার ঘর
আর এই দেখেন এধারে কিন্তু গবাদি পশু খড় খাচ্ছে। খাও। গ্রামীণ প্রতিটি বাড়িতে আপনারা দেখবেন কিন্তু এরকম ভাবে গরু লালন পালন করে থাকে তারা প্রধানত। এখানে কয়টা গরু তামিম?
এখানে সাইড দিয়ে
সাইডে না?
গরুর গোবর থেকেই মুঠে তৈরি হয়।
আরে।
বন্ধুরা, প্রত্যন্ত অঞ্চলের গ্রামগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো করে দিবেন, কারণ আপনাদের সাহায্য এবং সহযোগিতা ছাড়া কিছু করা মোটেই সম্ভব নয়। তাই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটি ফলো করে দেন।